একসময়ের দাপুটের রাজনীতিবিদ ওবায়দুল কাদের, যিনি সবসময় থাকতেন খবরের শিরোনামে, তিনি হঠাৎ করেই যেন পর্দার আড়ালে চলে গেছেন। আর এখন আবারও তিনি আলোচনায়, তবে এবার গুরুতর স্বাস্থ্য সংকটের কারণে। তো চলুন একটু ভেতরের খবর জানার চেষ্টা করা যাক, কি ঘটেছে আসলে তার সাথে।
সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ওবায়দুল কাদেরের ঠিক কী হয়েছে? যে মানুষটাকে সবসময় রাজনৈতিক মঞ্চে দেখা যেত, তিনি হঠাৎ করে কোথায়? কেমন আছেন তিনি?
আসলে উত্তরটা বেশ শঙ্কার। তিনি গুরুতর অসুস্থ, আর অবস্থা এতটাই খারাপ যে তার শরীর কোনো নতুন চিকিৎসা নেওয়ার মতো অবস্থাতেই নেই। এটাই তার বর্তমান কঠিন বাস্তবতা। তো বুঝতেই পারছেন, আলোচনার মূল বিষয় এখন তার স্বাস্থ্য। চলুন প্রথমে এই সংকটপূর্ণ পরিস্থিতিটা নিয়েই একটু বিস্তারিত কথা বলা যাক। ৭৬ বছর বয়সী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা এখন বেশ গুরুতর। এমনিতেই বার্ধক্যজনিত নানা সমস্যা তো ছিলই, কিন্তু জানুয়ারি ২ তারিখে অবস্থাটা হঠাৎ করেই খুব খারাপ হয়ে যায়। তখন তাকে সাথে সাথেই কলকাতার একটা হাসপাতালে ভর্তি করা হয়। তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে রাখা হয়েছিল, কিন্তু তার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে ডাক্তাররা বলছিলেন নতুন করে কোনো চিকিৎসা শুরু করার অবস্থাতেই তিনি নেই। শেষ পর্যন্ত পরিবারের সিদ্ধান্তেই তাকে লাইফ সাপোর্ট দিয়ে বাড়িতে নিয়ে আসা হয়।
আজকের এই পরিস্থিতি দেখলে বিশ্বাস করাও কঠিন যে একসময় তিনি কতটা দাপুটে আর প্রভাবশালী একজন নেতা ছিলেন। চলুন একটু অতীতে ফিরে যাই, দেখি সেই সময়ের ওবায়দুল কাদেরকে।
ওবায়দুল কাদের মানেই তো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেতুমন্ত্রী, একটা হেভিওয়েট নাম। কিন্তু রাজনৈতিক পরিচয়ের বাইরেও তিনি পরিচিত ছিলেন তার কথার ধরনের জন্য। বিশেষ করে বিরোধী দলকে নিয়ে তার সেই সব ধারালো, মাঝে মাঝে রসাত্মক মন্তব্য প্রায় কিন্তু খবরের শিরোনাম হতো। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা তুলে ধরেছে। একসময়ের সেই প্রভাবশালী সোচ্চার মন্ত্রী আর এখন লোকচক্ষুর আড়ালে গুরুতর অসুস্থ। মানে ভাবা যায়, ক্ষমতার শীর্ষে থাকা একজন মানুষ এখন চিকিৎসা পর্যন্ত নিতে পারছেন না। কিন্তু প্রশ্ন হল, এই যে তার প্রভাবশালী অতীত থেকে আজকের এই অবস্থায় আসা, এর পিছনের কারণটা কি? এখানে একটা বড় রাজনৈতিক পট পরিবর্তন কিন্তু একটা বড় ভূমিকা রেখেছে। চলুন সেই ঘটনাটা একটু দেখে নেওয়া যাক। সবকিছু বদলে যেতে শুরু করে জুলাই আন্দোলনের পর। শেখ হাসিনা যখন দেশত্যাগ করেন, ঠিক তখন থেকেই ওবায়দুল কাদেরও যেন একরকম উধাও হয়ে যান, জনসম্মুখ থেকে পুরোপুরি আড়ালে। এরপর তার আর কোনো খবরই পাওয়া যাচ্ছিল না। আত্মগোপনে যাওয়ার পর মাত্র একবারই কিন্তু তার গলা শোনা গিয়েছিল। গত বছরের ২৬শে মে ভারতের একটা সংবাদ মাধ্যমকে অডিও সাক্ষাৎকার দেন তিনি। সেখানেও কিন্তু তার বক্তব্যে সেই আগের দৃঢ়তা। বলছিলেন, আমিও আমার দল কোনো ভুল করিনি, ক্ষমতায় ফিরে না আসা পর্যন্ত আমি কোনো ক্ষমার বিবৃতি দেব না। মানে আত্মগোপনে থেকেও মনোবল হারান।
তার আজকের এই স্বাস্থ্য সংকট কিন্তু হঠাৎ করে একদিনে হয়নি। এর পেছনে একটা লম্বা ইতিহাস আছে, স্বাস্থ্য নিয়ে তার পুরনো লড়াইয়ের একটা গল্প আছে।
এই সংখ্যাটা দেখুন, ৩। ২০১৯ সালেই কিন্তু তার হার্টে ৩টে ব্লক ধরা পড়েছিল। বোঝাই যাচ্ছে হৃদরোগের সমস্যাটা বেশ গুরুতর ছিল।
ঘটনাটা ২০১৯ সালের মার্চের। হঠাৎ শ্বাসকষ্ট নিয়ে ঢাকায় হাসপাতালে ভর্তি হলেন, আর তখনই ধরা পড়ল হার্টের এই ব্লকেজগুলো। একটা ব্লকেজ তখন স্টেন্টিং করে সারানো হয়, অবস্থাও কিছুটা ভালো হয়। এমনকি ভারতের বিখ্যাত কার্ডিয়াক সার্জন ডাক্তার দেবী শেঠিও তাকে দেখতে এসেছিলেন। এরপর তো সিঙ্গাপুরে প্রায় ৪ মাস চিকিৎসা করিয়ে দেশে ফিরেছিলেন তিনি।
তো তার অতীত, তার রাজনৈতিক উত্থান পতন আর স্বাস্থ্য নিয়ে লম্বা লড়াই, এই সবকিছু জানার পর আমরা এখন এসে দাঁড়িয়েছি এক চরম অনিশ্চয়তার সামনে।
এখনকার খবর হচ্ছে তাকে কলকাতার নিউ টাউনের একটা বাড়িতে রাখা হয়েছে। সেখানেই একজন ডাক্তারের তত্ত্বাবধানে লাইফ সাপোর্ট দিয়েই তার চিকিৎসা চলছে। তবে বাড়িটা ঠিক কোথায়, সেই ঠিকানাটা কিন্তু এখনও গোপন রাখা হয়েছে।
একসময়ের এমন দাপুটে একজন রাজনৈতিক নেতা, তার জীবন এখন এক অদ্ভুতুড়ে সংকটের মুখে। পর্দার আড়ালে থাকা এই মানুষটার ভবিষ্যৎ কি? এর উত্তর হয়তো সময় দেবে। তবে বড় প্রশ্নটা কিন্তু রয়েই যাচ্ছে, তার এই পরিণতি বাংলাদেশের রাজনীতিতে ঠিক কী ধরনের প্রভাব ফেলবে?